আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ফ্রকটি কাটার জন্য আমি প্রথমে এখানে 2 গজ কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুই ভাঁজে করে প্রথমে বডির কাপড় নেব। তো দুই ভাঁজে আমি 12 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি লম্বায়। তো 12 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে দুই ভাঁজ করে আমি কেটে নিলাম। এখন এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। এখন 4 ভাঁজ হলো, যেহেতু সামনের এবং পিছনের পাট একসাথে কাটবো। তো গলা আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। গলার লম্বা আমি 4 ইঞ্চি পরিমাণ নিলাম। এখন কাঁধ আমি 2.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। আর আর্মহোল আমি 5.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম, যেহেতু 7 থেকে 8 বছরের বাচ্চা। তো এখন বডি যেহেতু শুকনো বাচ্চা, আমি বডি 24 নিলাম আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, তো টোটাল 7 ইঞ্চি নিলাম। এখন আমি আর্মহোলের যে শেপটা সেটা করে দিচ্ছি। তো আর্মহোলের শেপ করে দেওয়ার পর আমি গলার শেপটাও করে নিলাম। এখন আমি কোমর 6 ইঞ্চি নিলাম আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আর কি বডির চেয়ে হাফ ইঞ্চি কম নিয়ে উপরের সাথে মিলিয়ে দিলাম। এখন আমি এখানে কোমরের সাইডে হাফ ইঞ্চি এরকম করে রাউন্ড শেপ করে দিলাম। টোটাল এখানে 11 ইঞ্চি ঝুল থাকবে সেলাইয়ের পরে। তো এখানে কাঁধ হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এখন মার্কিং অংশ আমি কেটে নিচ্ছি। তো এখন পিছনের পাটটা সরিয়ে নেব, যেহেতু পেছনের গলা ছোট হবে। এরপর সামনের গলাটাকে কেটে নিলাম। এই যে সামনের বডির পার্ট। এখন পেছনের মাপও 1.5 ইঞ্চিতে গলা দিয়ে 2.5 ইঞ্চি নিলাম লম্বা, যেহেতু পেছনে চেন হবে। এখন আমি গলার শেপটা করে নিচ্ছি। গলার শেপ করে নেওয়ার পরে গলাটাকে রাউন্ড করে কেটে নিলাম। এখন মাঝ বরাবর কেটে আলাদা করে নিলাম। এখন চেনের পট্টি আমি কেটে নিয়েছি, সেটার মাপটা দেখিয়ে দিচ্ছি। এই যেভাবে লম্বা দুইটা পট্টি, এটা 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া হবে দুইটা পট্টি। তো পেছনের পাট কাটা শেষ। এখন আমি নিচের যে পাটটা সেই পাটটা কাটছি। এখানে আমি দুইটা পাট, নিচের দুইটা পাট, উপরে টোটাল 4টা পাট আছে এখানে। তো এটাকে ভাঁজ করে নিলাম। তো এটার উপরে আমি সামনের যে বডির পার্টটা সেটাকে বসিয়ে নেব আর কি, উপরের বডির পার্টটা বসানোর পরে কোমর থেকে এভাবে ফিতা ধরে কোনাকুনিভাবে শেপ দিয়ে নেব আর কি। নিচের যে ঘেরটা সেটা নিচের ঘেরের মাপটাও দেখিয়ে দিচ্ছি, 12 ইঞ্চি পরিমাণ ঘের থাকবে। এরপর এভাবে রাউন্ড করে হাফ ইঞ্চি উপরের দিকে রাউন্ড করে বাকি অংশ কেটে নেব। তো এখানে ঝুল আছে 18 ইঞ্চি। তো এই যে টোটাল ঝুল 28 টিকবে আর কি, 28 কি 27 টিকবে সেলাইয়ের পরে। তখন আমি এটাকে কেটে নিচ্ছি। তখন এটা যে খুলে দেখিয়ে দিলাম। তো এরপরে আমি এখানে 6 ইঞ্চিতে করে মার্ক করে নিলাম, যেহেতু 18 ইঞ্চি এটাকে 3 ভাগ করে 6 ইঞ্চি বরাবর মার্ক করে নিলাম আর কি। তিনটা যেহেতু ঝুল হবে, তো এখানে আর কি পুরোটা এভাবে মার্ক করে নিয়ে এখানে কুচিগুলো জয়েন করতে হবে। তো প্রথম অংশে উপরে কুচি হবে, তারপরে মাঝের অংশে, তারপরে নিচের অংশে। আর এখানে কুচির কাপড়গুলো ডাবল মাপে নিতে হবে। অবশ্য বেশি নিলে বেশি কুচি হবে, কিন্তু কম করে হলেও ডাবল পরিমাণ কাপড় নিতে হবে প্রত্যেকটা পার্টের জন্য। এখানে এটার ডাবল নিতে হবে, তারপরে নিচেরটা ডাবল, তারপরে নিচের। এখন আমি প্রিন্টের কাপড় নিয়ে নিচ্ছি। এটাকে দুই ভাঁজ করা আছে লম্বালম্বিভাবে, এটাকে মাঝ বরাবর আর একটা ভাঁজ দিয়ে নিলাম। তো এখন এখানে আমি 8 ইঞ্চি পরিমাণ চওড়া করে ঝুলের কাপড়গুলো কেটে নেব।
তো এই যে এখানে 8 ইঞ্চি করে চওড়া করে আমি কেটে নিলাম। তো একটা পার্ট কেটে নেওয়ার পরে প্রত্যেকটা পার্ট একটা পার্টের উপর বসিয়ে এভাবে প্রত্যেকটা পার্টই কেটে নেব। তো এখানে আমি টোটাল 6টা পার্ট কেটে নিয়েছি। তো পরে আমি আরেকটা পার্ট কেটে নিয়েছিলাম, কারণ নিচে কুচির কাপড় কিছুটা কম হয়েছিল। তো আপনারা টোটাল 7টা পার্ট কেটে নেবেন। এই যে 6টা আর সেটা আমি অফ ক্যামেরায় কেটেছিলাম, তো সেটা আমি মুখে বলে দিলাম, এই জন্য দেখালাম না। আর এখানে 3 ইঞ্চি চওড়া করে আমি আরও কিছু কাপড় কেটে নিচ্ছি। এটা কেটে নিচ্ছি হচ্ছে গলার কুচি এবং বেল্টের জন্য। তো এই যে এখানে 3 ইঞ্চি পরিমাণ গলার কুচি এবং বেল্টের জন্য এই কাপড়টা কেটে নিলাম। এখন এখানে কালো কাপড় আমি কোনাকুনি করে কাটবো পাইপিংয়ের জন্য। তো 1 ইঞ্চি পরিমাণ চওড়া করে কিংবা 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে আপনারা এভাবে পাইপিংয়ের কাপড় কেটে নিতে পারেন। আর অবশ্যই পাইপিংয়ের কাপড় কোনাকুনি করে কাটতে হবে। এরপরে হাতার উপরের অংশে যে কুচি সেটা আমি 6 ইঞ্চি পরিমাণ লম্বা করে কাপড় নিয়ে নিলাম। এখানে 4 ভাঁজেই কাপড় আছে, তো এটাকে 6 ইঞ্চি লম্বা পরিমাণ নিয়ে আমি 4 ভাঁজ করে আমার দিকে ঘুরিয়ে নিলাম। তো এখানে 2 ইঞ্চি করে মার্ক করে দিলাম। এখন হাতার রাউন্ড শেপটা করে নেব। আর চওড়াটাও হ্যাঁ আপনারা 13 কি 14 ইঞ্চি পরিমাণ রাখবেন চওড়া, কারণ যেহেতু এখানে কুচি হবে। চওড়াটা দেখানোর কথা আমার খেয়াল ছিল না। তো এখানে আমি জয়েন করার জন্য চিহ্ন দিয়ে নিলাম। এরপরে আমি হাতার কাপড় নিয়ে নিলাম 2 ভাঁজে, পাশে 14, লম্বায় আছে 12 ইঞ্চি, মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিলাম। এটা এখন 4 ভাঁজ হলো। তো আমি হাতার যে নিচের অংশটা সেটা 5 ইঞ্চি নিলাম আর উপরে আর্ম হলাম 7 ইঞ্চি। তো এখানে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এরপর হাতার রাউন্ডটা করে নিলাম। এখন নিচের অংশের সাথে উপরের অংশ মিলিয়ে মার্কিং অংশ কেটে নেব। আর হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কমেন্ট করেন এর জন্য। এই কালো কাপড়টা নিয়েছি আমি 2 গজ আর প্রিন্টের কাপড়ও নিয়েছি 2 গজ, টোটাল 4 গজ কাপড় লেগেছে 7 থেকে 8 বছরের বাচ্চার জন্য। তো এখন আমি সেলাই চলে আসছি। তো এই যে প্রথমে পিছনের পাটটাকে সাথে এই যে চেনের পট্টিটাকে এভাবে জয়েন করে নিতে হবে উপরের অংশে। এরপর উল্টো সাইডে এভাবে ভাঁজ করে নিতে হবে, ভাঁজ করে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একটা পার্ট দেখিয়ে দিলাম, আর একটা পার্ট অফ ক্যামেরায় সেলাই করে নেব। তো এই যে সেলাই করে নেওয়ার পরে এখন দুটো পার্টই সেলাই করে নিয়েছি। এখন একটা চেন নিয়ে নিয়েছি। তো আমার কাছে এই কালারই চেন ছিল, কালো দিলে অবশ্য ভালো হতো, তো অন্য কালার চেন না থাকা এটাই দিয়ে নিয়েছি। তখন এই চেনটাকে বসিয়ে উপরে পটিটাকে বসিয়ে তারপরে আরেকটা পার্ট এই যে নিচের সাইড থেকে এভাবে জয়েন করে নিতে হবে। তো চেন লাগানো হয়ে গেল। এখন পেছনের পার্টটার উপরে সামনের পার্টটাকে উল্টোভাবে রেখে সেলাই করে নিতে হবে। তো আমার যেহেতু ঠান্ডা লেগেছে, গলার সাউন্ড কিছুটা একটু ভিন্ন রকম শোনাচ্ছে। তো এইভাবে ডাবল ভাঁজ করে সম্পূর্ণ গলায় কুচিটাকে সেলাই করে নিতে হবে। ছোটো ছোটো করে কুচি দিয়ে সম্পূর্ণ অংশ আমি কুচি করে নিলাম। এখন পাইপিংয়ের কাপড় কেটে নিচ্ছি। তো কোনাকুনি করে অবশ্যই পাইপিংয়ের কাপড় কোনাকুনি করে কাটতে হবে, যেটা আমি আগেও আপনাদের দেখিয়ে দিয়েছি একবার। তখন এই যে পাইপিংয়ের কাপড়টাকে উল্টো পাশে চিকন করে একটা মুড়ি ভাঁজ দিয়ে সেলাই করে নিলাম। এখন সোজা পিসটা বা ভাও পিসটা করে এভাবে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। চিকন করে ডাবল ভাঁজ দিয়ে কুচির উপর দিয়ে সেলাই করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে কুচি সেলাই যাতে দেখা না যায়।
তো এই যে আমার গলা রেডি হয়ে গেল কুচি করা। এখন আমি হাতের যে পাটটা, কুচির পাটটা, সেটা মুড়ি সেলাই করে নিচ্ছি। তো এভাবে চিকন করে সেলাই করে নিলাম। তো দুই হাতারই এভাবে মুড়ি সেলাই করে নিতে হবে। তো আমি একটা করেই দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়। তো এখন এই যে এটাকে উল্টো করে এভাবে রাখবো কাঁধের উপরে, এরপর মাঝখান থেকে সেলাই করতে হবে। মাঝখান থেকে এভাবে ছোট ছোট কুচি দিয়ে সেলাই করে নিব। তো মাঝখান থেকে সেলাই করে নিলে কুচিগুলো সব দিকে সমানভাবে হয়, এই জন্য আমি মাঝখান থেকেই সেলাই করি। তো এই যে এখন এটা লাগানোর পরে এটাকে উল্টো রেখে হাতার পাটটাকে উল্টোভাবে এভাবে বসাতে হবে। হাতার পাটটাও উল্টো পাট থাকবে, যেহেতু এক কালার এখানে বোঝা যাচ্ছে না, আমি মুখে বলে দিলাম। তো হাতার পাটটাকে এভাবে উল্টো রেখে হাতাটাকে সেলাই করে নিতে হবে। তো অপর হাতাও আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। তো এই যে এরকমটা দেখাবে হাতা সেলাইয়ের পরে। এখন যে নিচের পাটটা, ফ্রকের নিচের পাটটার এখন আমি কুচি সেলাই করব। তো তার আগে যে এই পার্টগুলো টুকরো টুকরো 8 ইঞ্চি করে পার্টগুলোর নিচের মুড়ি সেলাই করে নেব। এভাবে সবগুলোর আমি একটা মুড়ি সেলাই দেখে দিলাম, এভাবে আমি সবগুলোর মুড়ি সেলাই করে নেব। এরপরে এই যে সোজা পিসটা বা ভাও পিসটা করে, মানে নিচের পাটও সোজা পিসটা থাকবে, প্রিন্টের কাপড়টাও সোজা থাকবে, এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো ওপরেরটাও এভাবে সোজা করে কুচি দিয়ে নিতে হবে, প্রত্যেকটা কুচি আর কি সোজা করে দিয়ে নিতে হবে। তো এখানে সামান্য কিছু কাপড় বেঁচেছে, তো এটা আমি জয়েন করে নেব নিচের অংশগুলোর সাথে। তো এখন এই যে নিচের পার্টটা, তো একটা পার্টে আমি কুচিগুলো সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আর একটা পার্টও ঠিক অফ ক্যামেরায় আমি সেলাই করে নেব, কারণ যেহেতু একই বারবার দেখানোর কোনো প্রয়োজন নেই। আর আমি আগেই যেহেতু বলেছি প্রত্যেকটা পার্টের জন্য তিনটা করে পার্ট নিয়েছি, পিছনে তিনটা, সামনে তিনটা, ছয়টা, আর বাড়তি একটা পার্ট দুই পার্ট করে নিচে আমি এই যে নিচের যে ঝুলটা এখানে আমি বাড়তি আর একটা টুকরো কেটে নিয়ে জয়েন করে কুচি দিয়ে নিয়েছিলাম, কারণ এখানে কিছু কুচি বেশি লেগেছিল। তো এই যে তিনটা পার্টে আমার কুচি দেওয়া শেষ। তো এখন আমি এই যে সামনের বডির পার্টটাকে নিলাম, নেওয়ার পরে এই যে কুচির কাপড়টাকে উল্টো করে ধরতে হবে, নিচের অংশটাকে উল্টো করে ধরে বডির উপর বসিয়ে সেলাই করে নিতে হবে। একইভাবে পেছনের পার্টটাও সেলাই করে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা সামনের পার্ট ছিল, তো পেছনের পার্টও এই যে আমার জয়েন করা হয়ে গেছে। তো এখন আমি হাতার নিচের অংশের পাইপিংটাকে সেলাই করে নিচ্ছি। উল্টো করে পাইপিংয়ের কাপড়টাকে সেলাই করে নিলাম। এরপর সোজা পিসটা করে চিকন দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিলাম। অপর হাতাও সেলাই করে নিয়েছি। এখন যে নিচের যে ফ্রকের নিচের পাটের যে কালো কাপড়টা, সেটার মুড়িটা সেলাই করে নিচ্ছি। পিছনের পাটটারও মুড়ি সেলাই করে নিচ্ছি।
তো দুই পাটি সেলাই করে নেওয়ার পরে আমি জামাটাকে উল্টো করে নেব এবং হাতার যে অংশটা সেই অংশ থেকে সাইড সেলাই শুরু করব। এই যে হাতার পাট, তো আমি হাতাটাকে ছেড়ে দিলাম, এইখান থেকে সেলাই করব, যেহেতু আমি হাতায় কাজ করব এবং বডিতেও কাজ করব। তো এখানে আমি বেল্টও উল্টো করে সেলাই করে নিয়েছিলাম। তো বেল্টটাকে এখন সোজা করে নিলাম, বেল্ট মাঝখানে বসাবো যেহেতু, এই যে মাঝখান থেকে সেলাই দিলাম আর হাতের অংশ ছেড়ে দিলাম। আপনারা কাজ না করলে হাতা থেকেই সেলাইটা শুরু করবেন। এরপর মাঝখান থেকে বেল্টটা বসিয়ে সাইড সেলাই করে নিতে হবে। আর কুচির পাটগুলো খেয়াল করে বসিয়ে নিতে হবে যাতে এলোমেলো না হয়। সবগুলো পাট ঠিকভাবে বসিয়ে সাইড সেলাই করে নিতে হবে এবং অপর পাটও আমি সেলাই করে নিয়েছি। তো এখন এই যে আমার ফ্রকের ফাইনাল লুক। তো এখানে আমি হাতায় এবং বুকে কিছু কাজ করেছি, তো এটার ভিডিও দিব ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।